আমরা দেখতাম যে কিছু কিছু শিক্ষক পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে দিত, কারণ যে গাধা স্টুডেন্ট, গর্দভ স্টুডেন্ট, সেও ভালো করতো, তারও রেজাল্ট ভালো হয়ে যেত। কারণ এরকম শিক্ষক যদি একটা দলের মধ্যে থাকে, আমরা তো সেটা গেস করছি, তাই না? এবং তিনি তার প্রিয় ছাত্রদেরকে শুধুমাত্র তার আধিপত্য ন্যাশনাল টিমে যেন এনশিওর করতে পারেন, জোর করে ক্যাপ্টেন বানানোর যে মিশনটা নিয়েছেন, এটা কি সাকসেসফুল করতে দেয়া Bangladesh cricket বোর্ডের কাজ? এটা হতে পারে? আপনারা চোখ বন্ধ করে বলুন না যে জাকের আলী অনিক বাংলাদেশ দলের ক্যাপ্টেন, এটাকে আপনারা একসেপ্ট করেন? ভাই, একটা দুটো ম্যাচ না, আপনি তিনটা ম্যাচ খেলবেন, একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলবেন, সেখানটায় জাকের আলী অনিক ক্যাপ্টেন। আপনার দলে আর কেউ নাই, তাসকিন আহমেদ নাই। যদি নাও হয় নুরুল হাসান সোহানকে করেন না রে ভাই। শাক মাহাদিকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল, তারপর থেকে দলে বাদ পড়ে গেছেন কেন? যদি এরকম সিচুয়েশনই হয় তাহলে আপনি কেন ভাইস ক্যাপ্টেন প্রপারলি তৈরি করেন না? জাকের আলী অনিকের তো দলে থাকাই প্রশ্নবিদ্ধ। যেই শটটা খেলে আউট হয়েছেন, মানে ব্যাট করতে নেমেছেন, ডানহাতি ব্যাটার, স্ট্যাম্পটা এখানে 18 ইঞ্চি সরে গেছেন আর বল হচ্ছে আরো 18 ইঞ্চি দূরে, এইভাবে জোর করে বলটা মারার চেষ্টা করলেন। বাংলাদেশ দলকে ডোবানোর জন্য এরকম একজন ব্যাটার যখন এই রোলটা প্লে করে, তার তো দলে থাকারই কোনো যৌক্তিকতা নেই, তাকে আপনারা ক্যাপ্টেন বানাচ্ছেন, রিওয়ার্ড করছেন। ক্যাপ্টেন্সি করতে গিয়ে যে ব্ল্যান্ডার গুলো করেছে, যেভাবে বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করেছে, 18তম ওভারে আমরা দেখেছি যে সেখানটায় শাক মাহাদিকে বল দিতে, এরকম রিশাদকে বল দিতে, ইনফ্যাক্ট এরকম ঘটনা যখন ঘটে, সেই মানুষটাকে তার পারফরমেন্স ঠিক নাই, কিপিং ঠিক নাই, ক্যাপ্টেন্সি ঠিক নাই, আপনারা তাকে একটা পূর্ণাঙ্গ সিরিজে ক্যাপ্টেন্সি দিয়ে দিচ্ছেন। যারা চিন্তা করছে, নাজমুল আবেদিন ফাহিম Bangladesh cricket বোর্ডের প্রভাবশালী ডিরেক্টর, ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান, তিনিও দুবাইতে আবুধাবিতে কদিন আগে অবস্থান করছিলেন। এই সিদ্ধান্ত কি তার? এই সিদ্ধান্ত কি মোহাম্মদ সালাউদ্দিনের? কার সিদ্ধান্ত আমরা এটা জানতে চাই। এত বড় একটা সিদ্ধান্ত যেখানটায় এমন একজন ক্রিকেটারকে দায়িত্ব দেওয়া হচ্ছে, হতে যাচ্ছে, যার দলে থাকা প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ দল 18 কোটি মানুষকে প্রতিনিধিত্ব করে একটা দলের বিপক্ষে ইন্টারন্যাশনাল সিরিজ খেলতে যাবে নাকি ফাজলামো করতে যাবে, এটা কিন্তু ভাই এখন একটা প্রশ্নের জায়গা তৈরি করে।